কথা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি তমলুকের নিমতৌরিতে জেলা শাসকের ভবনে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীকে তমলুকের মানুষের জন্য পানীয় জলের সমস্যার কথা জানিয়েছিলেন তামলিপ্ত পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় বৈঠকে জানানো হয়েছিল এলাকা মানুষের জন্য বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা করা হবে রূপনারায়ণ নদীর জল পরিশুদ্ধ করে তা বাড়ি বাড়ি পাঠানো হবে মুখ্যমন্ত্রীর সেই কথা বাস্তবায়ন হলো শনিবার গত চৌঠা মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভার্চুয়াল শিলান্যাস হয় শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কাজের শুভারম্ভ হয় খুব আনন্দের ব্যাপার এখানকার মানুষ তারা পরিশুদ্ধ পানীয় জল পাবেন এবং সেটা সারফেস ওয়াটার ট্রিটমেন্ট হয়ে তারা আগামী দু হাজার সালেই তারা পাবেন এখানকার মানুষদের উদ্দেশ্যে এটা পৌরসভার একটা খুব বড় একটা কন্ট্রিবিউশন থাকবে এবং যেটা আপনারাও জানেন যে এই মুহূর্তে পুরো পৃথিবী একটু জল সংকটের দিকে যাচ্ছে আমাদেরও যে ভূগর্ভস্থ জল তার কিন্তু ক্রমাগতভাবে তার কিন্তু লেভেল নেমে যাচ্ছে সুতরাং ক্ষেত্রে আমাদের যেটা আগামী দিনে বিকল্প হচ্ছে সারফেস ওয়াটারকে প্রপারলি ট্রিটমেন্ট করে বাড়িতে জল দেওয়া যেটা এই মুহূর্তে পুরো জেলা জুড়েই কাজ চলছে আরবান এরিয়াতে যেমন আমাদের এখানে পৌরসভার তরফ থেকে করা হচ্ছে আবার ঠিক গ্রামীণ এলাকাতেও কিন্তু পঞ্চায়েতে পঞ্চায়েতে এই কাজ শুরু হয়ে গেছে গভর্নমেন্টের কাছ থেকে যেটা নির্দেশ হচ্ছে যে আমাদেরকে এনশোর করতে হবে যে দু হাজার পঁচিশের অন্তত অক্টোবর নভেম্বরের মধ্যে যাতে প্রত্যেকটা মানুষ যেন বাড়িতে পরিশুদ্ধ পানীয় জল ট্যাপ লাইনের মাধ্যমে পান এবং তার জন্যই কিন্তু এই বড় কর্মযজ্ঞ চলছে আমি আশা করছি যে এর ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন এবং এই এফার্টের মাধ্যমে কিন্তু যে জলসংকট এখনও কোনো কোনো জায়গায় আছে সেটা সম্পূর্ণভাবে দূরীভূত হবে তমলুক পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের দক্ষিণ চড় এলাকায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক অনির্বাণ কোলে তমলুক মহকুমা পুলিশ আধিকারিক আফজাল এবরার তাম্রিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন দীপেন্দ্রনারায়ণ রায় সহ অন্যান্যরা তামলিপ্ত পুরসভা চেয়ারম্যান দীপেন্দ্রনারায়ণ রায় জানিয়েছেন আমরা প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো আমাদের কৃতজ্ঞতা জানাবো তামলিপ্ত পুরসভার পক্ষ থেকে আমাদের এমইডি মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টর সাহেবরা রয়েছেন এদের সবাই মিলে এবং আমাদের তামলিপ্ত পুরসভার কাউন্সিলর রয়েছেন আমাদের পুলিশ আধিকারিক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ আমাদের সহযোগিতা করেছেন এবং সর্বোপরি যার আপনারা সবাই জানেন যে এখানে একটি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়েছিল সেই মিটিংয়ে আমি ম্যাডামকে সিএম ম্যাডামকে জলের কথা বলেছিলাম তখন তিনি মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলেন যে তামলৈত্য পৌরস্পকে জলটা দেওয়া হবে সেরকম তিনি তখন দিনের চিফ সেক্রেটারি তাকেও বলেছিলেন এবং মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের দিনের সেক্রেটারি তাকেও বলেছিলেন এবং আজকে তাদের বদনীতায় আজকের আমরা তামলৈত্য বার্ষিক একশো একষট্টি বছরের ইতিহাসে আমরা তাম্যৈত্যবাসীর স্বপ্ন পূরণ করতে পেরেছি এবং পরিষ্ঠিত পানীয় জল আমরা আশা করছি দু হাজার ছাব্বিশের মধ্যে আমরা প্রত্যেকটা বাড়িতে নলবাহিত পানীয় জল পৌঁছে দিতে পারবো এইভাবেই আমরা তাম্রৈত্য বাসীকে আমরা আমাদের পরিষেবা উপহার দেব এই প্রজেক্টের জন্য কত টাকা খরচা একশো সাত কোটি টাকা টোটাল প্রজেক্ট আমাদের রয়েছে এবং পরবর্তীকালে প্রয়োজনের টাকা আবার বাড়তে পারে। যেখানে এই জলগুলো দেওয়া হবে তখন কি এই নলকূপগুলো বন্ধ হয়ে যায় না নল খুব খোলা থাকবে জলটা আমাদের নন্দকুমারের ওখান থেকে ইনটেক পয়েন্ট থেকে জলটা তুলে এখানে এসে পরিশোধন করে আমরা মানুষের হাতে মানে প্রত্যেক বাড়িতে পৌঁছে দেবো এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই আঠেরো নম্বর ওয়ার্ডে পাইপ পাতার কাজ শুরু হয়েছে তার মানে আমরা অনেকটা এগিয়ে গিয়েছি আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব তার সহযোগিতা আমরা এগিয়ে যাবো আমরা আশা করছি চেয়ারম্যান সাহেব বললেন আমাদের আনুমানিক একশো সাত কোটি টাকা এই প্রকল্পের জন্য ধরা হয়েছে আপাতত তাতে করে আমরা রূপনারায়ণ নদী থেকে জল তুলব ইনটেক যেটি হবে ওখানে একটি এবং যে যে কাজের আজকে শুভারম্ভ এখানে হলো সেটি হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমরা যেখানে জেটি করব সেই ওয়ার্ক অর্ডার এখন আমরা ইস্যু করতে পারিনি আছে আমাদের ওটা স্যাংশন স্তরে আছে এটির ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গেছে আজকে সাত নয় তারিখ ওনাদের আজকের থেকে শুরু করবার কথা আজকে যেহেতু গণেশ চতুর্থী আছে শুভ দিনে সেই সূচনা হলো এখান থেকে জল পরিশোধিত হয়ে আমরা তিনটি জলাধার তৈরি করব যাকে আমরা আমাদের ভাষায় বলি ওভারের রিজার্ভার তিনটে জোনে হবে আর তিনটে জোনে এখানকার ওভারের রিজার্ভার আছে এবং সারা শহর জুড়ে মানে অপরিশোধিত জল অর্থাৎ ইনটেক থেকে তুলবার পর অপরিশোধিত জল এবং পরিশোধিত জল এই সমস্ত জল যে নলকূপ দিয়ে মানে পাইপ দিয়ে যাবে তার লেন্থ হবে আনুমানিক একশো পঁচিশ কিলোমিটার তা একটু বাড়তেও পারে আবার একটু কমতেও পারে এবং আমরা যে সকল বাড়িতে এখনো জল পাইনি আমরা সেই পরিশোধিত জল পৌঁছে দেব তাদের বাড়িতে মিটার সহ কানেকশান হবে ঠিক আছে আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এই প্রকল্পকে সমাপ্ত করতে সকলের সহযোগিতা নিয়ে পার হেড আমাদের যে ডিজাইন আছে তাতে একশো পঁয়ত্রিশ লিটার জনপ্রতি প্রতিদিন টার্গেট পিরিয়ড আমাদের যে তেইশ সালে এই প্রজেক্টটা স্যাংশন হয়েছিল কিন্তু আমরা যেহেতু টেন্ডার করতে সময় লাগে সময় লাগে বলতে একবার টেন্ডার করেছি ম্যাচিওর করেনি সেহেতু আমাদের যে সময়সীমা এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টকে আমরা আঠেরো মাস সময় দিয়েছি তার মানে যদি আমরা এখন থেকে ধরি তাহলে আমাদের পঁচিশ সাল এবং তারপর ছাব্বিশ সালের কিছুটা সময় লাগতে পারে